এবার ai বা কৃত্রিম বুদ্ধিমত্তা হাসপাতাল তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে চীনের গবেষকরা। চীনের সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এজেন্ট হাসপাতাল নামে ai চালিত নতুন এই ভার্চুয়াল হাসপাতালটি চালু করেছে। ভার্চুয়াল এই হাসপাতালটিতে চোদ্দ জন ai ডাক্তারের পাশাপাশি রয়েছে চারজন ai নার্সও। এর গবেষকদের দাবি, ai চিকিৎসকরা কয়েকদিনের মধ্যেই দশ হাজার রোগীকে চিকিৎসা সেবা দিতে সক্ষম। চীনা গবেষকরা স্ট্যানফোর্ডের ai শহরের মতোই একটি ai হাসপাতাল তৈরি করেছেন। গত বছর স্ট্যানফোর্ডের ai শহরটি ভাইরাল হয়েছিল। চীনা গবেষকদের তৈরি এই ai হাসপাতালটির নাম দেওয়া হয়েছে এজেন্ট হাসপাতাল, যা বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত হাসপাতাল। চীনের সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এজেন্ট হাসপাতাল নামে এই ai চালিত নতুন ভার্চুয়াল হাসপাতালটি চালু করেছেন। এজেন্ট হাসপাতালটি একটি স্বয়ংক্রিয় হাসপাতাল শহর, যেখানে রোগীদের চিকিৎসা করবে artificial intelligence চালিত রোবট এবং অ্যালগরিদম। এই হাসপাতালে রোগ নির্ণয় থেকে শুরু করে ওষুধ প্রদান এবং অস্ত্রোপচার পর্যন্ত সবকিছুই করবে ai. এজেন্ট হাসপাতালটিতে রোগীদের স্বাস্থ্য ডেটা সংগ্রহ এবং বিশ্লেষণের জন্য বিশেষ সেন্সর এবং ডিভাইস রয়েছে। এই ডেটা ব্যবহার করে ai সিস্টেম রোগীদের স্বাস্থ্যের পূর্বাভাস দিতে এবং তাদের জন্য ব্যক্তিগতভাবে চিকিৎসা পরিকল্পনা তৈরি করতে পারবে। চীনা সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসের এক প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে যে ভার্চুয়াল এই হাসপাতালটিতে চোদ্দ জন ai ডাক্তারের পাশাপাশি চারজন কৃত্রিম বুদ্ধিমত্তা নার্সও রয়েছেন। গবেষকদের মতে ai চিকিৎসকরা কয়েকদিনেই দশ হাজার রোগীকে চিকিৎসা সেবা দিতে সক্ষম। তবে এই চিকিৎসা সেবা দিতে মানব চিকিৎসকদের সময় লাগবে কমপক্ষে দুই বছর। ai ডাক্তাররা মার্কিন মেডিকেল লাইসেন্সিং পরীক্ষার মেড কিউ এ ডেটাসেটে তিরানব্বই দশমিক শূন্য ছয় শতাংশ প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। তার ভিত্তিতে গবেষকরা দাবি করছেন, ai ডাক্তাররা চিকিৎসা সম্পর্কিত প্রশ্নগুলো বোঝার এবং উত্তর দেওয়ার ক্ষেত্রে পারদর্শী। ফলে এরা রোগ নির্ণয় ও চিকিৎসার ক্ষেত্রে তাদের সম্ভাব্য কার্যকারিতা প্রমাণ করেছে। গবেষকরা বিশ্বাস করেন যে এজেন্ট হাসপাতালটি স্বাস্থ্যসেবা শিল্পে বিপ্লব ঘটাবে। তাদের মতে এটি চিকিৎসার গুণমান উন্নত করবে, খরচ কমাবে এবং রোগীদের জন্য আরও সুবিধাজনক অভিজ্ঞতা তৈরি করবে। এজেন্ট হাসপাতালটি এখনও গবেষণা এবং উন্নয়নের পর্যায়ে রয়েছে। গবেষকরা আশা করছেন যে আগামী কয়েক বছরের মধ্যেই এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা যাবে।